আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আমাদের ফরিদপুরে পেঁয়াজ চাষের কি গুরুত্ব, কতটা গুরুত্ব সহকারে আমাদের এই ফরিদপুর জেলার মানুষ পেঁয়াজ চাষ করে। আপনারা যে ফাঁকা মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকা মাঠগুলোতে কিন্তু পেঁয়াজ চাষ করা হবে। যদিও পেঁয়াজ চাষ করার সময় এখন আসেনি, কিন্তু বিগত মানে সামনে দশ থেকে দশ থেকে পনেরো দিন পরে ইনশাল্লাহ এই যে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলোতে ইনশাল্লাহ পেঁয়াজ লাগাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিগুলো পতিত রাখছে, পতিত রাখা হয়েছে। পাশেই দেখুন ধান ক্ষেত, ওই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পাশেই ধান ক্ষেত। এরা কিন্তু চাইলে এখানে ধান লাগাইতে পারতো, কিন্তু ধান লাগায় নাই কেন? ধান না লাগানোর একমাত্র কারণ হচ্ছে সবার আগে মানে অগ্রিম পেঁয়াজ চাষ করবে, অর্থাৎ আগর পেঁয়াজ চাষ করবে এবং আগর পেঁয়াজের দাম পাওয়ার জন্য এই সব জমি পতিত রাখা হয়েছে। উজো পাশ দিয়েও দেখতেছেন, ও পাশ দিয়েও কিছু কিছু জমি পতিত রাখা হয়েছে। উজো পাশ দিয়ে কিছু ঘাস ঘাস লাগানো হয়েছিল, ঘাসগুলো ভেঙে ফেলতেছে। এই যে আগর পেঁয়াজ চাষ। আর ইনশাল্লাহ আর দশ পনেরো দিন পরেই এখান থেকে পেঁয়াজ চাষের শুরু হয়ে যাবে। হালকা একটু শীত পড়লেই বা শীত শীত ভাব আসলেই ইনশাল্লাহ পেঁয়াজ লাগানো হবে। আমাদের ফরিদপুর কৃষি বাংলা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।